নমস্কার, Wake-up Hint's Vlog আপনাকে স্বাগত। আগের পর্বে বলেছি সেলসম্যানের কৌশল, আর আজ বলবো সেলসম্যানের কাজ। যার ক্রয় ক্ষমতা আছে সেলসম্যান তার মধ্যে কেনার ইচ্ছা জাগাবেন। এক ধরনের বিক্রি হয় হঠাৎ হঠাৎ, তাকে বলে ইম্পালস বাইং। অর্থাৎ খদ্দেরের কেনার কোনো প্ল্যান ছিল না, সেলসম্যান তাকে এমনভাবে বোঝান তিনি তখন মনে করেন এটা আমার কেনা দরকার। কোথায় কোন খদ্দেরকে ধরলে মালটা বিক্রি হবে এটা সেলসম্যানকে জানতে হবে। সেলসম্যান তারাই যারা কোনো কিছু সরাসরি খরিদ্দারকে বিক্রি করে। বিক্রি হয় দুরকম জিনিস, পণ্য আর পরিষেবা। কোনো পণ্য বাজারে এলে সে সম্পর্কে লোককে বাড়ি বাড়ি পাঠানো হয়। এরা প্রোডাক্টের গুণাগুণ বোঝায়, কিভাবে ব্যবহার করতে হয়, প্রচার পুস্তিকা বিলি করে, বিনামূল্যে নমুনা দেয়, কখনো কখনো কম দামেও বিক্রি করে যায়। একে বলে প্রমোশনাল ক্যাম্পেন। এটি মূলত প্রচার অভিযান, ডাইরেক্ট সেল। পরিষেবা বিক্রি। বাবু সেলসম্যান, এরা বড় বড় দোকানে বা সেলস অফিসে বসেন। খরিদ্দার এলে প্রোডাক্ট দেখান, গুণাগুণ বলেন, তারপর তাদেরকে মাল দেন। এখানে তিনি খদ্দেরকে ডেকে আনছেন না, খদ্দের আসছে বিজ্ঞাপন দেখে। এবার তার ভূমিকা হচ্ছে খদ্দেরকে মাল দিয়ে সন্তুষ্ট করা, তাকে ফিরে যেতে না দেয়া, প্রয়োজনে তার সাথে যোগাযোগ রাখা। হোম ডেলিভারি, এখানে খদ্দের আগে থেকেই ঠিক করা থাকে। প্রথম খদ্দের ধরার সময়ই যা অসুবিধা, পরে নিয়মিত বাড়িতে গিয়ে ডেলিভারি দিয়ে এলে চলে। মাসে মাসে টাকা নিতে হয়। খবরের কাগজ, দুধ, পাউরুটি ডেলিভারির মাধ্যমে বিক্রি হয়। এসব ক্ষেত্রে বিক্রেতাকে পাড়ায় ব্যক্তিগত জনসংযোগ রাখতে হয়। সকলের সঙ্গে ভালো ব্যবহার করলেই যথেষ্ট, তাতে অনেকে বিক্রেতাকে ছাড়তে চান না। পথচারী বিক্রেতা, এরা দোকানে ঘুরে ঘুরে অর্ডার সংগ্রহ করে দপ্তরে পাঠিয়ে দেন। মুদিখানায় ব্র্যান্ডেড প্রোডাক্ট এদের মাধ্যমেই বিক্রি হয়, যদিও এখানে বিক্রি নির্ভর করে দাম আর বিজ্ঞাপনের উপর। তবু সেলসম্যানের ব্যবহার ভালো হলে ও খাতির করার গুণ থাকলে তাকে দিয়ে বেশি মাল কেনানো যায়। চালু ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করতে অসুবিধা হয় না, একটু মুশকিল হয় আনকরা ব্র্যান্ডের বেলায়, তবে সেখানেই সেলসম্যানের কৃতিত্ব। এসব আনকরা অখ্যাত প্রোডাক্ট বিক্রি করতে গেলে গ্রামেই তার বাজার। সেখানে ক্রেতারা শহরের মতো ব্র্যান্ড সচেতন নন, তবে তাদের কাছে বিক্রি করতে গেলে দোকানিকে একটু বেশি মার্জিন রাখার সুযোগ দিতে হবে। প্রোডাক্টের দাম কম রাখতে হবে। এসব কিন্তু মার্কেটিংয়ের কাজ। তারা নেপথ্য থেকেই কৌশল ঠিক করে না দিলে সেলসম্যানের পক্ষে শুধু গলাবাজি করে দোকানে দোকানে মাল গছানো কঠিন। সরাসরি ক্রেতার কাছে গেলে সেখানে আপনার উপস্থাপনার উপরেই বিক্রি নির্ভর করছে। মিশনারি সেলসম্যান, এক ধরনের সেলসম্যান, এদের বলা হয় মিশনারি। এরা সরাসরি কিছু বিক্রি করেন না, শুধু কোম্পানির শুভেচ্ছা বা সুনাম বিক্রি করেন। কাজটা হলো তাদের প্রয়োজনীয় খরিদ্দারের কাছে গিয়ে প্রোডাক্ট সম্বন্ধে বুঝিয়ে বলা। এটা মুখ্যত জনসংযোগের কাজ। এই মিশনারি বিক্রেতাদের মধ্যে পড়ে মুখ্যত মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। এদের কাজ হলো কোম্পানির ঔষধ সম্পর্কে ডাক্তারবাবুদের অবহিত করা, তাদের নমুনা দেয়া। তিনি ওষুধ বিক্রি করেন না। এখন স্বাস্থ্য বিমারও এজেন্ট আছে। টেকনিক্যাল সেলসম্যান, ইঞ্জিনিয়ারিং দ্রব্যাদি, ইলেকট্রনিক্সের দ্রব্য, T V, radio, fridge, record player, computer, কারখানার মেশিন, প্রত্যেক জিনিসের সেলস পার্সন আছে। তাদের কারিগরি শিক্ষিত শিক্ষিত হতে হয়, কারণ বিক্রির সঙ্গে আফটার সেল সার্ভিস খুবই গুরুত্বপূর্ণ। শাড়ি বিক্রি, এখানে সরল বিশ্বাসী ক্রেতা নেই বললেই চলে, কারণ মহিলারা মনে করেন শাড়ির গুণাগুণ, ব্র্যান্ড তারাই দোকানির চেয়ে ভালোই বোঝেন। প্রথমে দেখতে হবে তিনি কী ধরনের শাড়ি কিনতে এসেছেন। এক্ষেত্রে বিক্রেতাকে মনে করতে হবে তার দোকানের বাইরে আর কোনো শাড়িই হয় না, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ শাড়িগুলি বিক্রি করেন। যে সামগ্রী আপনি বিক্রি করছেন সেটাই বাজারে শ্রেষ্ঠ, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। তাই আত্মবিশ্বাস ও সামগ্রীর সঙ্গে নিজের আইডেন্টিটি মিশিয়ে ফেলতে পারলে কোনো সামগ্রী বিক্রি করতে পারবেন। সেলস পার্সনকে সবসময় মনে রাখতে হবে, ক্রেতার প্রশ্নের জবাবে আমতা আমতা করা চলবে না। জবাব যদি জানা নাও থাকে, চটজলদি বানিয়ে নিয়ে কিছু উত্তর দিতে হবে। সাধারণ ক্রেতাকে তার চেয়ে কম বুদ্ধিমান ভাববেন না, তবে নিজেকেও নেহাত বোকা ভাববেন না। নিজের পেশা সম্পর্কে হীনমন্যতা বোধ যেন না থাকে। সবসময় ভাববেন একমাত্র চটপটে ও বুদ্ধিমান লোকেদেরই পেশা হলো সেলস, আপনি তাদেরই একজন। উইন্ডো শপার, এক ধরনের ক্রেতা আছেন, হাতে সময় থাকলে তারা দেখতে বের হন, বাজার করতে নয়। কখনো কখনো ডিসপ্লেতে মাল দেখছেন, কখনো দোকানের কাঁচের ভিতরে সাজানো মাল দেখছেন বা তা দেখে দোকানে ঢুকলেন। একে বলে উইন্ডো শপিং। দোকানদারের কাজ হবে তিনি এবার ভেতরে ঢুকে আরও নানা জিনিস দেখছেন। নিয়ম হচ্ছে ক্রেতা যখন ঘুরে ঘুরে দেখছেন তখন তাকে বিরক্ত করা চলবে না।
তিনি দু চারটে অনুসন্ধান করলে তখন জবাব দেয়া। ক্রেতার মনস্তত্ত্ব হলো তিনি প্রথম পর্যায়ে শুধু গুরুত্ব পেতে ভালোবাসেন, তাকে পর্যবেক্ষণ করতে হবে। একমাত্র তিনি তিনি কিছু জিজ্ঞাসা করলে তবেই তার সঙ্গে প্রথম আলাপ করতে হবে। ধন্যবাদ। পরের পর্বে থাকবে আশাবাদী উপসংহার। নমস্কার।